শীত পড়তেই বায়ু দূষণে জেরবার দিল্লি। রাজধানীতে বায়ু দূষণ দীর্ঘদিনের সমস্যা হলেও অভিযোগ, সমস্যার সমাধানে সরকার কোনো পদক্ষেপ করেনি। প্রতিবাদে মিছিল করেন রাজধানীর বাসিন্দারা। অভিযোগ, ইন্ডিয়া গেটের সামনে থেকে বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয়, আটক করা হয় বেশ কয়েকজনকে। ঘটনার পরে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। অভিযোগ, শান্তিপূর্ণ প্রতিবাদে বাধা দিয়েছে পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যন্তর মন্তর ছাড়া আর কোথাও বিক্ষোভ কর্মসূচি করা যায় না, ইন্ডিয়া গেটে তো নয়, পাল্টা জানিয়েছে দিল্লি পুলিশও। প্রসঙ্গত, দীপাবলির পর থেকেই বিষাক্ত হয়ে উঠছে দিল্লির বাতাস। তাই ক্লাউড সিডিংয়ের ব্যবস্থা করেছিল দিল্লি সরকার। সম্প্রতি তার ট্রায়ালও হয়, কিন্তু বিশেষ কিছুই লাভ হয়নি, বরং লাফিয়ে বাড়ছে দূষণ। এই পর্যায়ে দমবন্ধ অবস্থা দিল্লিবাসীর। আর এই পরিবেশে বাড়ছে অসুস্থতা, বাড়ছে উদ্বেগ।